এই কয়েকদিন আগে একজনে বলছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে যখন কিছুদিনের জন্য ওহী বন্ধ ছিল, ওহী কি ছিল?
এই কয়েকদিন আগে একজন বলছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে যখন কিছুদিনের জন্য ওহী বন্ধ ছিল, ওহী কি ছিল?
বন্ধ ছিল।
বন্ধ ছিল।
আল্লাহর হাবিবের ওহী যখন বন্ধ ছিল, আল্লাহর হাবিব পাগলের মতো নাকি হয়ে গেছে।
আল্লাহর হাবিবের ওহী যখন বন্ধ ছিল, আল্লাহর হাবিব পাগলের মতো নাকি হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না, আলোচনা বোঝেন না।
আলোচনা বোঝেন না? আল্লাহর হাবিব নাকি পাগলের মতো হয়ে গিয়েছিল।
আল্লাহর হাবিব নাকি পাগলের মতো হয়ে গিয়েছিল।
এরপরে ওহী বন্ধ হয়ে গেছে, এই জন্য নাকি আল্লাহর হাবিব বারবার পাহাড়ের উপরে উঠে গিয়েছেন, আর পাহাড়ে উঠে উপরে উঠে আল্লাহর হাবিব নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন।
এরপরে ওহী বন্ধ হয়ে গেছে, এই জন্য নাকি আল্লাহর হাবিব বারবার পাহাড়ের উপরে উঠে গিয়েছেন, আর পাহাড়ে উঠে উপরে উঠে আল্লাহর হাবিব নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন।
আরো আসতে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরো আসতে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব তিনি নাকি ওহী বন্ধ হওয়ার কারণে তিনি নাকি পাহাড়ে উঠেছিলেন।
আল্লাহর হাবিব তিনি নাকি ওহী বন্ধ হওয়ার কারণে তিনি নাকি পাহাড়ে উঠেছিলেন।
বুখারীর হাদিসের সে রেফারেন্স দিচ্ছে, অথচ এই মুরসাল হাদিস, এই সমস্ত হাদিস দলিল চলে না।
বুখারীর হাদিসের সে রেফারেন্স দিচ্ছে, অথচ এই মুরসাল হাদিস, এই সমস্ত হাদিস দলিল চলে না, যে হাদিসের সে রেফারেন্স দিয়েছে এটার দলিল চলে না।
যেই হাদিসের সে রেফারেন্স দিয়েছে এটার দলিল চলে না। আল্লাহর হাবিবের ব্যাপারে যদি কোনো কথা বলতে হয় মুখ সামলিয়ে কথা বলতে হবে, এমন কোনো কথা বের করা যাবে না যেই কথার কারণে হুজুরের সম্মানে আঘাত চলে আসে।
আল্লাহর হাবিবের ব্যাপারে যদি কোনো কথা বলতে হয় মুখ সামলে কথা বলতে হবে, এমন কোন কথা বের করা যাবে না যেই কথার কারণে হুজুরের সম্মানে আঘাত চলে আসে, ঠিক কি না?
ঠিক কি না? এমন কোনো কথা বলা যাবে না।
এমন কোন কথা বলা যাবে না।
অনেক শব্দ আছে, এক এক শব্দ একই শব্দ কিন্তু অর্থ ভিন্ন,
অনেক শব্দ আছে, এক এক শব্দ একই শব্দ কিন্তু অর্থ ভিন্ন,
একই শব্দ কিন্তু অর্থ দিচ্ছে কি ভিন্ন ভিন্ন অর্থ দিচ্ছে।
একই শব্দ কিন্তু অর্থ দিচ্ছে কি ভিন্ন ভিন্ন অর্থ দিচ্ছে।
যেমন আপনি যদি কোরআনের দিকে তাকান, কোরআনের একই শব্দ কিন্তু অর্থ একই অর্থ দেয়।
যেমন আপনি যদি কোরআনের দিকে তাকান, কোরআনের একই শব্দ কিন্তু অর্থ একই অর্থ দেয়।
শব্দ আবার কোরআনে শব্দগুলো আবার ভিন্ন ভিন্ন কিন্তু অর্থ আবার এক।
শব্দ আবার কোরআনে শব্দগুলো আবার ভিন্ন ভিন্ন কিন্তু অর্থ আবার এক।
যেমন করে আল্লাহ মানুষদেরকে বললেন ইন্নামা আনা বাশার, আল্লাহ মানুষদের সম্মানকে বললেন বাশার শব্দটি ইউজ করলেন।
যেমন করে আল্লাহ মানুষদেরকে বললেন ইন্নামা আনা বাশার, আল্লাহ মানুষদের সম্মানকে বললেন বাশার শব্দটি ইউজ করলেন।
বাশার মানে কি বলেন?
বাশার মানে কি বলেন?
মানুষ। আবার আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য জায়গায় বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ। আবার আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য জায়গায় বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এখানে আবার মানুষদেরকে আল্লাহ ইনসান বললেন, আবার বললেন কুল আউযু বিরাব্বিন নাস।
এখানে আবার মানুষদেরকে আল্লাহ ইনসান বললেন, আবার বললেন কুল আউযু বিরাব্বিন নাস।
এই নাস শব্দ দ্বারা কাকে বুঝাবেন?
এই নাস শব্দ দ্বারা কাকে বুঝাবেন?
মানুষ, মানুষ জাতি।
মানুষ, মানুষ জাতি।
এখানে আল্লাহ মানুষদেরকে নাস দিয়ে মানুষদেরকে বুঝালেন যে নাস অর্থ মানুষ, আবার বাশার অর্থ মানুষ, আবার ইনসান অর্থ মানুষ।
এখানে আল্লাহ মানুষদেরকে নাচ দিয়ে মানুষদেরকে বুঝালেন যে নাচ অর্থ মানুষ, আবার বাশার অর্থ মানুষ, আবার ইনসান অর্থ মানুষ।
একই মানুষ কতগুলা শব্দ হয়ে গেল।
একই মানুষ কতগুলো শব্দ হয়ে গেল।
সেজন্য একটা শব্দ দিয়ে আপনি একটা অর্থ করতে পারবেন না।
সেজন্য একটা শব্দ দিয়ে আপনি একটা অর্থ করতে পারবেন না।
এমন কোন ভাষা ইউজ করা যাবে না রসুলের ব্যাপারে যাতে আল্লাহর হাবিবের সম্মানে আঘাত আনে, এমন শব্দ ইউজ করাই যাবে না।
এমন কোন ভাষা ইউজ করা যাবে না রসুলের ব্যাপারে যাতে আল্লাহর হাবিবের সম্মানে আঘাত আনে, এমন শব্দ ইউজ করাই যাবে না।
এরকম কথা যদি কেউ বলে, বলেও ফেলেছে অলরেডি।
এরকম কথা যদি কেউ বলে, বলেও ফেলেছে অলরেডি।
আল্লাহর হাবিব বারবার পাহাড়ে উঠে গিয়েছেন, পাগলের মতো হয়ে গিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
আল্লাহর হাবিব বারবার পাহাড়ে উঠে গিয়েছেন, পাগলের মতো হয়ে গিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
বারবার তিনি চেষ্টা করেছেন আত্মহত্যা করার কারণে, অথচ আমার নবী আত্মহত্যাকে হারাম করে দিয়েছেন।
বারবার তিনি চেষ্টা করেছেন আত্মহত্যা করার কারণে, অথচ আমার নবী আত্মহত্যাকে হারাম করে দিয়েছেন।
যারা আত্মহত্যা করবে, আত্মহত্যা করা সগীরা গুনাহ না কাবিরা গুনাহ?
যারা আত্মহত্যা করবে, আত্মহত্যা করা সগীরা গুনাহ না কাবীরা গুনাহ?
শাস্তি কম হবে না বেশি হবে?
শাস্তি কম হবে না বেশি হবে?
আত্মহত্যা বাংলাদেশে বেশি না কম?
আত্মহত্যা বাংলাদেশে বেশি না কম?
বেশি, অনেক বেশি আত্মহত্যা চলে যাচ্ছে।
বেশি, অনেক বেশি আত্মহত্যা চলে যাচ্ছে।
আত্মহত্যা করছে মানুষ।
আত্মহত্যা করছে মানুষ।
কি কারণে আপনি আত্মহত্যা করছেন?
কি কারণে আপনি আত্মহত্যা করছেন?
কার জন্য আত্মহত্যা করছেন?
কার জন্য আত্মহত্যা করছেন?
কারণটা কি?
কারণটা কি?
যার জন্য আপনি আত্মহত্যা করছেন সে তো ঘুরে ফিরে খাচ্ছে, আপনি তো মরে ফুটুস।
যার জন্য আপনি আত্মহত্যা করছেন সে তো ঘুরে ফিরে খাচ্ছে, আপনি তো মরে ফুটুস।
আমার নবী বলেছেন যে যেরকম ভাবে আত্মহত্যা করবে, কেউ যদি পেটে ছুরি দিয়ে এরকম করে জীবন শেষ করে দেয়, কিয়ামত পর্যন্ত কবরে এইভাবে করে ছুরি দিতে থাকবে।
আমার নবী বলেছেন যে যেরকম ভাবে আত্মহত্যা করবে, কেউ যদি পেটে ছুরি দিয়ে এরকম করে জীবন শেষ করে দেয়, কিয়ামত পর্যন্ত কবরে এইভাবে করে ছুরি দিতে থাকবে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
আর যদি কেউ যদি এরকম করে বিষ খেয়ে মারা যায়, কি খেয়ে?
আর যদি কেউ যদি এরকম করে বিষ খেয়ে মারা যায়, কি খেয়ে?
বিষ খেয়ে মারা যায়, এরকম ঘটনা বাংলাদেশে কম না বেশি?
বিষ খেয়ে মারা যায়, এরকম ঘটনা বাংলাদেশে কম না বেশি?
বিষ খেয়ে মারা যায়, এন্ডি খেয়ে মারা যায়, ইন্দুরের ওষুধ খেয়ে মারা যায়, এরকম আছে না নাই?
বিষ খেয়ে মারা যায়, খেয়ে মারা যায়, ইন্দুরের ওষুধ খেয়ে মারা যায়, এরকম আছে না নাই?
মারা যায়। তো এরকম যদি মারা যায়, আল্লাহর হাবিব বললেন কেউ যদি বিষ খেয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে তাকে এরকম বিষ খেয়েই তার মৃত্যু হবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এরকম শাস্তি তাকে আল্লাহ দিবেন।
মারা যায়। তো এরকম যদি মারা যায়, আল্লাহ হাবিব বললেন কেউ যদি বিষ খেয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে তাকে এরকম বিষ খেয়েই তার মৃত্যু হবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এরকম শাস্তি তাকে আল্লাহ দিবেন।
কেউ যদি পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে পড়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত কবরে সেই শাস্তিটাই পাবে।
কেউ যদি পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে পড়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত কবরে সেই শাস্তিটাই পাবে।
কেউ যদি গলায় দড়ি দিয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত গলায় দড়ি দিয়ে তাকে আল্লাহ এই শাস্তিটা দিবেন।
কেউ যদি গলায় দড়ি দিয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত গলায় দড়ি দিয়ে তাকে আল্লাহ শাস্তিটা দিবে।
অর্থাৎ তার চব্বিশ ঘন্টা আযাব হতে থাকবে, যতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না ততদিন পর্যন্ত কি হতে থাকবে?
অর্থাৎ চব্বিশ ঘন্টা আযাব হতে থাকবে, যতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না ততদিন পর্যন্ত কি হতে থাকবে?
আযাব হতে থাকবে। এজন্য আত্মহত্যা করা যাবে না।
আযাব হতে থাকবে। এজন্য আত্মহত্যা করা যাবে না।
আল্লাহর নবী আত্মহত্যার ব্যাপারে কতগুলো হাদিস দিলেন, অথচ সেই নবী নাকি আবার আত্মহত্যা করতে চেয়েছিলেন।
আল্লাহর নবী আত্মহত্যার ব্যাপারে কতগুলো হাদিস দিলেন, অথচ সেই নবী নাকি আবার আত্মহত্যা ছিলেন।
এটা কি মেনে নেওয়া যায় বলেন?
এটা কি মেনে নেওয়া যায় বলেন?
এটা মেনে নেওয়া যায় না। আমি অনুরোধ করব, যিনি এত বড় কথা বললেন তাকে আমি অনুরোধ করব তিনি যেন আল্লাহর দিকে ফিরে আসে, তিনি যেন তওবা করে আবার তার কথাটা তিনি ঊর্ধ্ব করে নিয়ে যায়।
এটা মেনে নেওয়া যায় না। আমি অনুরোধ করব, যিনি এত বড় কথা বললেন তাকে আমি অনুরোধ করব তিনি যেন আল্লাহর দিকে ফিরে আসে, তিনি যেন তওবা করে আবার তার কথাটা তিনি নিয়ে যায়।
আমি রিকোয়েস্ট করছি, আমি অনুরোধ করছি, আজকে মিডিয়ার সামনে আমি অনুরোধ করছি সে যেন ফিরে যায়, এই কথা যেন প্রত্যাখ্যান করে এবং সে যেন তওবা করে আবার ফিরে আসে, ঠিক কি না?
আমি রিকোয়েস্ট করছি, আমি অনুরোধ করছি, আজকে মিডিয়ার সামনে আমি অনুরোধ করছি সে যেন ফিরে যায়, এই কথা যেন প্রত্যাখ্যান করে এবং সে যেন তওবা করে আবার ফিরে আসে, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
এরপরে আমরা যদি একটু দেখি কেন এই সমস্ত বিষয়গুলো কেন হচ্ছে, আবার বিভিন্নভাবে আযাব গজব চলে আসে কেন এগুলো।
এরপরে আমরা যদি একটু দেখি কেন এই সমস্ত বিষয়গুলো কেন হচ্ছে, আবার বিভিন্নভাবে আযাব গজব চলে আসে কেন এগুলো?
আমার নবীর ব্যাপারে যখন কোনো উল্টাপাল্টা কথা কেউ বলবে, আমার নবীর সম্মানে কেউ আঘাত করবে, আল্লাহকে যখন গালি দিবে, রসুলকে যখন গালি দিবে, তখনই সেই দেশের উপরে আযাব চলে আসে।
আমার নবীর ব্যাপারে যখন কোনো উল্টাপাল্টা কথা কেউ বলবে, আমার নবীর সম্মানে কেউ আঘাত করবে, আল্লাহকে যখন গালি দিবে, রসুলকে যখন গালি দিবে, তখনই সেই দেশের উপরে আযাব চলে আসে।
কারণটা কি? কারণ হলো আল্লাহ সব বরদাস্ত করতে পারেন, কিন্তু আল্লাহর হাবিবের ব্যাপারে কেউ যদি বেয়াদবি করে সেটা আল্লাহ কখনোই মেনে নেন না।
কারণটা কি? কারণ হলো আল্লাহ সব বরদাস্ত করতে পারেন, কিন্তু আল্লাহর হাবিবের ব্যাপারে কেউ যদি বেয়াদবি করে সেটা আল্লাহ কখনোই মেনে নেন না।
আপনি নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, ইবাদত করবেন না, আল্লাহর হুকুম মানবেন না।
করবেন না, রোজা রাখবেন না, ইবাদত করবেন না, আল্লাহর হুকুম মানবেন না।
আল্লাহ আপনাকে অ্যাকশন চাইলে মুহূর্তের ভিতরেও নিতে পারে, আর অ্যাকশন না চাইলেও তিনি না নিতে পারে, সেটা তার ব্যাপার।
আল্লাহ আপনাকে অ্যাকশন চাইলে মুহূর্তের ভিতরেও নিতে পারে, আর অ্যাকশন না চাইলেও তিনি না নিতে পারে, সেটা তার ব্যাপার।
তবে অধিকাংশ সময় আল্লাহ নেন না, অ্যাকশনটাই দুনিয়াতে না নেন না, ছাড় দিয়ে দেন, ঠিক কি না?
তবে অধিকাংশ সময় আল্লাহ নেন না, অ্যাকশনটাই দুনিয়াতে না নেন না, ছাড় দিয়ে দেন, ঠিক কি না?
কারণ আমরা যে অপরাধ করি, এই অপরাধের যদি ক্যালকুলেশন করা হয়, যদি হিসাব গণনা করা হয়, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদের উপর আযাব আসবে, ঠিক কি না?
কারণ আমরা যে অপরাধ করি, এই অপরাধের যদি ক্যালকুলেশন করা হয়, যদি হিসাব গণনা করা হয়, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদের উপর আযাব আসবে, ঠিক কি না?
আল্লাহ আমাদের সব কিছুই সহজ করে দিয়েছেন, আমাদেরকে মাফ করে দেন, সুযোগ করে দেন।
আল্লাহ আমাদের সব কিছু সহজ করে দিয়েছেন, আমাদেরকে মাফ করে দেন, সুযোগ করে দেন।
তবে মনে রাখবেন, আল্লাহর হাবিবের ব্যাপারে কিন্তু আল্লাহ এরকম না, আল্লাহ কঠোর।
তবে মনে রাখবেন, আল্লাহর হাবিবের ব্যাপারে কিন্তু আল্লাহ এরকম না, আল্লাহ কঠোর।
আল্লাহ তার হুকুম যদি কেউ অমান্য করে, সেটা আল্লাহ চাইলে অ্যাকশন মুহূর্তের ভিতর নিতে পারে, আবার পরবর্তীতে নিতে পারে, আবার চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক কি না?
আল্লাহ তার হুকুম যদি কেউ অমান্য করে, সেটা আল্লাহ চাইলে একশো মুহূর্তের ভিতর নিতে পারে, আবার পরবর্তীতে নিতে পারে, আবার চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক কি না?
কিন্তু আল্লাহর হাবিবের ব্যাপারে যদি কেউ বেয়াদবি করে, কেউ যদি কোনো অসম্মানজনক কথা বলে, সম্মানে যদি কেউ আঘাত করে, সেটার অ্যাকশন আল্লাহ তাকে এই দুনিয়াতে, তাকে সেই প্রতিশোধ, সেই বিচার এই দুনিয়া থেকে আল্লাহ তাকে নিয়ে নেবেন।
কিন্তু আল্লাহর হাবিবের ব্যাপারে যদি কেউ বেয়াদবি করে, কেউ যদি কোনো সম্মানজনক কথা বলে, সম্মানে যদি কেউ আঘাত করে, সেটার অ্যাকশন আল্লাহ তাকে এই দুনিয়াতে তাকে সেই প্রতিশোধ, সেই বিচার এই দুনিয়া থেকে আল্লাহ তাকে নিয়ে নেবেন।
সেটার প্রমাণ হচ্ছে, প্রমাণ অসংখ্য প্রমাণ এই পৃথিবীতে আছে না নাই?
সেটার প্রমাণ হচ্ছে, প্রমাণ অসংখ্য প্রমাণ এই পৃথিবীতে আছে না নাই?
আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করেছেন আবু লাহাব, আল্লাহ অ্যাকশন নিলেন।
আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করেছেন আবু লাহাব, আল্লাহ অ্যাকশন নিলেন।
তাব্বাত ইয়াদা পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
ইয়াদা পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আবু লাহাবের হাতগুলো ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হোক আবু লাহাবের হাত, আবু লাহাবের পরিবার, সব ধন সম্পদ যা আছে সবকিছুই নষ্ট হয়ে যাক।
আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হোক আবু লাহাবের হাত, আবু লাহাবের পরিবার, সব ধন সম্পদ যা আছে সব কিছু নষ্ট হয়ে যাক।
কে বলছেন? কে বলছেন?
কে বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
সুতরাং শুধু এটাই নয়, শুধুমাত্র আল্লাহর হাবিবের সামনে একটু উঁচু আওয়াজে কথা বলেছে।
সুতরাং শুধু এটাই নয়, শুধুমাত্র আল্লাহর হাবিবের সামনে একটু উঁচু আওয়াজে কথা বলেছে।
তাফসিরে ইবনে কাসিরের ভিতরে দেখলাম বনি তামিমের একটা গোত্র আসলেন আল্লাহর হাবিবের কাছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে দেখলাম বনি তামিমের একটা গোত্র আসলেন আল্লাহর হাবিবের কাছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
তাদের ভিতরে একটু কথোপকথন হচ্ছে, একটু কথাবার্তা হচ্ছে।
তাদের ভিতরে একটু কথোপকথন হচ্ছে, একটু কথাবার্তা হচ্ছে।
এমন সময় আল্লাহর হাবিবের কথার চাইতে তাদের কথাটা উঁচু হয়ে গিয়েছিল।
এমন সময় আল্লাহর হাবিবের কথার চাইতে তাদের কথাটা উঁচু হয়ে গিয়েছিল।
মানে আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, অনেক সময় এমন হয় না যে হুজুরে কি কয়, হুজুরের কোনো খবরই নাই, সব মুসল্লিগো আওয়াজ আছে না নাই?
মানে আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, অনেক সময় এমন হয় না হুজুরে কি কয়, হুজুরের কোনো খবরই নাই, সব মুসল্লি আওয়াজ আছে না নাই?
কে রে হুজুরে যে কইতেছে থামো থামো, কোনো খবর নাই, মানে হে যা বলতেছে তো বলতেই আছে, কোনো খবর নাই।
এরে হুজুরে কইতেছে থামো থামো, কোনো খবর নাই, মানে হে যা বলতেছে তো বলতেই আছে, কোনো খবর নাই।
ইমাম বারবার বলছে থামেন থামেন, কোনো খবর নাই, না যা হওয়ার হবে, আছে না নাই?
ইমাম বারবার বলছে থামেন থামেন, কোনো খবর নাই, না যা হওয়ার হবে, আছে না নাই?
একটু আপনাকে বিবেচনা করতে হবে যে আসলে বিষয়টা কোথায়, কোন জায়গায় বসে কথা বলছি, কার সামনে কথা বলছি।
একটু আপনাকে বিবেচনা করতে হবে যে আসলে বিষয়টা কোথায়, কোন জায়গায় বসে কথা বলছি, কার সামনে কথা বলছি।
এই আয়াতটা শুধু নবীদের জন্যই না, এই আয়াতটা ওলামায়ে কেরামদের জন্য।
এই আয়াতটা শুধু নবীদের জন্যই না, এই আয়াতটা ওলামায়ে কেরামদের সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিবের সামনে একটু উঁচু আওয়াজে কথা বলেছেন, আল্লাহর সাথে সাথে সূরা হুজরাতের আয়াত, আল্লাহর সাথে সাথে আয়াত নাযিল করলেন।
আল্লাহর হাবিবের সামনে একটু উঁচু আওয়াজে কথা বলেছেন, আল্লাহর সাথে সাথে সূরা হুজুরাতের আয়াত আল্লাহর সাথে সাথে আয়াত নাযিল করলেন, লা তারফাউ ইয়া আইয়ুহাল্লাযীনা, পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
লা তারফাউ ইয়া আইয়ুহাল্লাযীনা, পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সুবহানাল্লাহ বলবেন না? এমন নবী আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহর হাবিবের সামনে সামান্য একটু উঁচু আওয়াজে কথা বলেছেন, আল্লাহ আয়াত নাযিল করলেন, লা তারফাউ, ও মুমিনেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর সামনে খবরদার কোনো উঁচু আওয়াজে কথা বলবা না, আমার নবীর কথার চাইতে তোমাদের আওয়াজটা যাতে উঁচু না হয়।
এমন নবী আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর হাবিবের সামনে সামান্য একটু উঁচু আওয়াজে কথা বলেছেন, আল্লাহ নাযিল করলেন, লা তারফাউ, ও মুমিনেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর সামনে খবরদার কোনো উঁচু আওয়াজে কথা বলবা না, আমার নবীর কথার চাইতে তোমাদের আওয়াজটা যাতে উঁচু না হয়, যদি উঁচু হয় তাহলে কি হবে?
যদি উঁচু হয় তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের জীবনের সব আমলনামা আমি বরবাদ করে দিব।
আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, জীবনের সব আমলনামা আমি বরবাদ করে দিব।
আর আমল যখন না থাকবে তখন আপনি বিনা হিসাবে জাহান্নামে যাবেন, ঠিক কি না?
আর আমল যখন না থাকবে তখন আপনি বিনা হিসাবে জাহান্নামে যাবেন, ঠিক কি না?
যদি আমল না থাকে আপনি জান্নাতে যাবেন কেমনে?
যদি আমল না থাকে আপনি জান্নাতে যাবেন কেমনে?
যখন মিজানের পাল্লা ওজন করা হবে তখন আপনি তো তাহাজ্জুদ পড়ছিলেন, পাগড়ি বেঁধেছিলেন, নামাজ পড়ছিলেন, মেসওয়াক করছিলেন, সব হজ করছিলেন, যাকাত দিয়েছিলেন, সব আমল ঠিক ছিল, কিন্তু এই কলিজায় ছিল রসুলের বেয়াদবিতে ভরা, রসুলের কোনো আদব ছিল না আপনার ভিতরে।
যখন মিজানের পাল্লা ওজন করা হবে তখন আপনি তো তাহাজ্জুদ পড়ছিলেন, পাগড়ি বেঁধেছিলেন, নামাজ পড়ছিলেন, মেসওয়াক করছিলেন, সব হজ করছিলেন, যাকাত দিয়েছিলেন, সব আমল ঠিক ছিল, কিন্তু এই কলিজায় ছিল রসুলের বেয়াদবিতে ভরা, রসুলের কোনো আদব ছিল না আপনার ভিতরে।
এই জন্যই আপনার আমলনামা সেদিন আপনি টুকিয়ে পাবেন না, খুঁজেও পাবেন না, হেরিকেন জ্বালায়ও আপনি পাইবেন না।
এই জন্যই আপনার আমলনামা সেদিন আপনি টুকিয়ে পাবেন না, খুঁজেও পাবেন না, হেরিকেন চালায়ও আপনি পাইবেন না।
আপনার আমল কোথায় গেল?
আপনার আমল কোথায় গেল?
আমল কারণটা হচ্ছে একটাই মাত্র কারণ, আপনি রসুলের শানে বেয়াদবি করেছিলেন, ঠিক কি না?
আমল কারণটা হচ্ছে একটাই মাত্র কারণ, আপনি রসুলের শানে বেয়াদবি করেছিলেন, ঠিক কি না?
এজন্য যত বড় সুফি হোক, যত বড় আলেম হোক, পৃথিবীতে যত বড় আলেম হোক, সে যদি রসুলুল্লাহর শানে বেয়াদবিমূলক করে কথা বলে, তাকে আমি মুহূর্তের ভিতরে ডিলিট করতে বাধ্য।
জন্য যত বড় সুফি হোক, যত বড় আলেম হোক পৃথিবীতে, যত বড় আলেম হোক, সে যদি রাসূলুল্লাহর শানে বেয়াদবিমূলক করে কথা বলে, তাকে আমি মুহূর্তের ভিতরে ডিলিট করতে বাধ্য।
কারণ শুধু আমি ডিলিট করব না, ডিলিট করেছেন কে?
কারণ শুধু আমি ডিলিট করব না, ডিলিট করেছেন কে?
জোরে বলেন, আল্লাহ ডিলিট করেছেন, আমলনামা বরবাদ করে দিয়েছেন।
জোরে বলেন। আল্লাহ ডিলিট করেছেন, আমলনামা বরবাদ করে দিয়েছেন।
এই জন্যই সুন্দরভাবে চমৎকার কথা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
এই জন্যই সুন্দরভাবে চমৎকার কথা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
বলেন, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
বলেন, দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর শানে কেউ করো না বেয়াদবি।
লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর শানে কেহ করো না বেয়াদবি।
সুবহানাল্লাহ বলবেন না?
এই আয়াতটা এখানে গজলের ভিতরে নিয়ে এসেছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর শানে কেউ করো না বেয়াদবি, তার আওয়াজের উপরে আওয়াজ তুলো না, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
এই আয়াতটা এখানে গজলের ভিতরে নিয়ে এসেছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর শানে কেউ করো না বেয়াদবি, আওয়াজের উপরে আওয়াজ তুলো না, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
আরেকটা চমৎকার একটা তিনি লিখেছেন, ইহুদিরা নবীজিকে বলল রয়না, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না।
আরেকটা চমৎকার একটা তিনি লিখেছেন, ইহুদিরা নবীজিকে বলল রইনা, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না।
সূরা বাকারা।
সূরা বাকারা।
অর্থাৎ মক্কার ইহুদিরা কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন রয়না, মানে রাখাল শব্দটি ইউজ করেছিলেন আল্লাহর হাবিবের ব্যাপারে।
অর্থাৎ মক্কার ইহুদিরা কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন রয়না, মানে রাখাল শব্দটি ইউজ করেছিলেন আল্লাহর হাবিবের ব্যাপারে।
আল্লাহ এই শব্দটি বলতে নিষেধ করেছেন।
আল্লাহ এই শব্দটি বলতে নিষেধ করেছেন।
এই শব্দটি রাখাল বলে যখন ডেকেছেন আল্লাহ পছন্দ করেছেন।
এই শব্দটি রাখাল বলে যখন ডেকেছেন আল্লাহ পছন্দ করেছেন।
এজন্য আল্লাহ নিজে আয়াত নাজিল করলেন, বললেন ইহুদিরা নবীজিকে বলল রয়না, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না।
আল্লাহ নিজে আয়াত নাযিল করলেন, বললেন ইহুদিরা নবীজিকে বলল রইনা, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না।
তাই বলতে বললেন সেই জায়গায় উনজুরনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
তাই বলতে বললেন সেই জায়গায় উনজুরনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে আল্লাহর হাবিবের ব্যাপারে যখন কেউ কোনো খারাপ মন্তব্য করবে, কোনো মিথ্যা তহবাদ দিবে, অসম্মানজনক কোনো কথা বলবে, তার আমলনামা সব বাদ করে দিবেন কে?
তাহলে আল্লাহর হাবিবের ব্যাপারে যখন কেউ কোনো খারাপ মন্তব্য করবে, কোনো মিথ্যা তহবাদ দিবে, অসম্মানজনক করে কথা বলবে, তার আমলনামা সব বাদ বাদ করে দিবেন কে?
সব আমল ডিলিট করে দিবেন কে?
সব আমল ডিলিট করে দিবেন কে?
আল্লাহ ডিলিট করে দিবেন।
আল্লাহ ডিলিট করে দিবেন।
সুতরাং সেই জন্য এমন কোনো কথা বলা যাবে না যেই যেই কথার কারণে নবীর সম্মানের ভিতরে আঘাত আনে, এই জন্যই বিভিন্ন আযাব আসে।
সুতরাং সেই জন্য এমন কোনো কথা বলা যাবে না যেই যেই কথার কারণে নবীর সম্মানের ভিতরে আঘাত আনে, এই জন্যই।